বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওটি স্পেশাল ভিডিও কাতারের জন্য। প্রিয় প্রবাসী ভাই, আপনারা যারা সৌদি এবং দুবাই ফেরত, যারা এই দেশে যেতে পারতেছেন না বা ওমান যেতে ওমান ছিলেন যেতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। কাতারে আমার কাছে ফ্রি ভিসা আছে এবং কাজের ভিসাও আছে। যারা শিক্ষিত মানুষ, যাদের বয়স একুশ থেকে একত্রিশ, যারা ইংলিশে কথাবার্তা বলতে পারেন, আরবি কথাবার্তা বলতে পারেন, তাদের জন্য আমাদের কাতারে কাজ আছে, ওয়েটার, রেস্টুরেন্ট ক্লিনার। আর যারা হচ্ছে ইংরেজি শিক্ষিত বাট ইংরেজি বলতে পারেন না, তাদের জন্য কাজ আছে, বাট সেক্ষেত্রে ভাষা শিখতে হবে আপনাকে দুই তিন মাস। আর যারা একদমই ভাষাগতভাবে অদক্ষ, তাদের জন্য আমাদের কাজ আছে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সাইডে। তো আমাদের ফ্রি ভিসা আছে, ওয়ার্ক পারমিট ভিসাও আছে কাতারের। আপনারা যার যার ভিসা লাগে নেবেন। তবে হ্যাঁ, কাতারের মেডিকেলটা একটু ফিট হতে একটু সময় লাগে, ব্যয়বহুল, এটা আপনারা মাথায় রাখবেন। কাতারে একটি সমস্যা, সেটি হচ্ছে মেডিকেল অনেক সময় একটু খুব কেয়ারফুলি চেক করে, সেক্ষেত্রে মেডিকেল সেন্টারে দুই একবার আসতে হয়, এটা আপনারা মাথায় রাখবেন, আপনারা বিরক্ত হবেন না। কাতার নিশ্চিত ভিসা হয়, এই মুহূর্তে ভিসা হয়, যদি কাতার বন্ধ করে দেয় তাহলে আর যাওয়া পসিবল না। তো আমাদের কাছে কাতারের সীমিত প্রাইসে ভিসা আছে। যারা কাতারে যেতে চাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, ওখানে ফ্যামিলি নিয়ে যাবেন, চাকরি করবেন, ইনভেস্ট করবেন, high professional visa, residency visa, Qatar থেকে আপনি Dubai, Kuwait, Bahrain, Oman, Saudi, চার পাঁচটি দেশে, গালফ দেশে on arrival Oman, on arrival মানে দুইটা কান্ট্রিতে, বাহরাইন এবং হচ্ছে ওমান অন অ্যারাইভাল, আর সৌদি, দুবাই, কুয়েত, এগুলোতে আপনি ভিজিট ভিসা নিয়ে যেতে পারবেন এবং ভিজিট ভিসা নিয়ে ওই দেশে আবার আপনি বিজনেস ভিসাও করতে পারবেন। তো যারা ব্যবসায়িক কাজে যাবেন তাদের জন্য আমরা কাতারের এই অপরচুনিটি নিয়ে আসি। যারা দেশে কিছু করতে চাচ্ছেন না, দেশের বাইরে করতে চাচ্ছেন, তারা এই সরকার অনুমোদিত রেকর্ডিং লাইসেন্স যার আর এল নম্বর একুশ উনত্রিশ আমাদের কাছে আসবেন, আমরা নিশ্চিত ভিসা করে দিব। আমাদের প্রতিষ্ঠানটি বারিধারা জে ব্লক, দীর্ঘ আট দশ বছর ধরে এখানে আছে। তো আপনারা যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন এখানে আপনারা আসবেন। আর কাতারের ভিসা হতে আপনাদের সম্পূর্ণ প্রসেস হতে দুই মাস লাগবে, দুই থেকে আড়াই মাস লাগবে, এর ভিতরে চলে যেতে পারবেন। ভিসা হতে সময় লাগে না, মেডিকেল ফিট হয়ে আপনার ভিসা সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হতে দুই থেকে আড়াই মাস সময় লাগে। তো প্রিয় প্রবাসী ভাইরা, যারা কাতারে ভিসা নেবেন, আমাদের কাছে অসংখ্য কাজের ভিসা আছে এবং ফ্রি ভিসা আছে। আপনারা যারা আছে কাতারে ভিসা আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।